অনেক জায়গা থেকে মার বিয়ার আলাপ চলে বা বিয়ার আলাপ হয়, যে সময় মানুষে শুনে আমার মায়ে কথা কইতে পারেন না, এই সময় মানুষের রিজেক্ট করি বাবাই দেখতা একজন কথা কইতে পারেন না, ইন্ডিয়া লইয়া আমি খাইতাম পারিনি, সেটা ভগবানের দান। বাবাই সবচেয়ে বেস্ট মারে ইশারা দিয়ে বুঝাইতে পারে। হ্যালো এভরিওয়ান, সবার কিতা অবস্থা? আশা করি সব ভালো আছেন। তো দেখতে পারো আজকে আমরা ফ্যামিলির সব একলগে আওয়ার কারণ কিতা, একলগে আওয়ার কারণ সবর রিকোয়েস্ট আজকে আমার বাবা মার লাভস্টোরি শেয়ার করবো। বাবা মার পরিচয়টা হইছে কিলা বা কিলা বন্ডিংটা হইছে, তো আমি আজকে শেয়ার করবো সবার লগে। আজকে আমার লাইফর সব থেকে স্পেশাল ভিডিও এটারে আমি মনে করবো, এটা স্মৃতি হিসাবে ভিডিওটা আমি রাখবো। তো আমরা দুবাই টুইন্স, অনেকে আবার জানেন অনেকে জানেন না। আমার মায়ে আবার কথা কইতে পারে না, বাবাও খুব অসুস্থ। সবে বেশি ম্যাক্সিমাম মানুষ আমার কমেন্ট করছেন যে আপনার মায়ে কথা কইতে পারেন না, আপনার বাবা কিলা ইয়ে করছেন মানছেন বা কিলা অ্যাকসেপ্ট করছেন, কিলা আজ পঁচিশটা ছাব্বিশটা বছর ধরিয়া একলগে কিলা এখন কথা কইতে পারেন না। তো এখন পরিচয়টা হয়েছে কিলা আমি আপনার কই, আমার মামার বাড়ি আর কি বিষয়টা হইলো, আমার মায়ে তো কথা কইতে পারেন না, প্রতিবন্ধী, আর মার এই সময় এই বিয়ার এই ওই সময় আর কথা কইতে পারি না। অনেক জায়গা থেকে মার বিয়ার আলাপ চলে বা বিয়ার আলাপ হয়, যে সময় মানুষে শুনে আমার মায়ে কথা কইতে পারেন না, এই সময় মানুষের রিজেক্ট করি দেয়। অনেক বালা জায়গা থেকে যে সময় খালি শুনই যে মায়ে কথা কইতে পারেন না, ওই সময় রিজেক্ট হয়ে যায়। তো মায়ে খুব কষ্টর মাঝে পার করা, ফ্যামিলির মানুষ মামার বাড়ি খুব তারা খুব টেনশনের মাঝে। ওলা আমার হুট করে আমার বাবা তারা বাড়িতে একটা আলাপ যায়, মা বাবায় মার ছবি দেখুন, ছবি দেখিয়া বাবাই মার ছবি দেখিয়া বাবার ভালো লাগি গেছে, ছবি দেখিয়া ভালো লাগি গেছে। কিন্তু মায়ে বাবাই সময় জানতা না যে বা মায়ে যে কথা কইতে পারেন না। বাদে হুট করে কয়েকদিন পরে বাবাই মানে শুনছেন যে মায়ে কথা কইতে পারেন না, তো বাবাই একটু শর্ট খাই লিছেন হইয়া তো কথা কইতে পারেন না। বাদে বাবাই বাবার ফ্যামিলির লোকে মাতছইন যে বাবার ফ্যামিলির সবে মত নাই, সের মত নাই, একটা মানুষের মত নাই যে বাবা ইলা একজন কথা কইতে পারেন না, তাহলে একসেপ্ট করবা কিলা, সারাটা জীবন পার করবা কিলা। স্বাভাবিক ফ্যামিলির মানুষ সব তো সমান নাই, সবে ডাইরেক্ট না করছেন, কোনো মত না, অনেকে এটার বিরোধী গেছেন। বাদে বা বাবার বাইয়া যারা বন্ধু আছেন সবে না করে লিছেন। ও বাদে এখন বাবা নিজে ডিসাইড দিছেন তিন চার দিন বাবা বাবাই আমরা কইছেন, অনেক কইবা যেন কিলা বাবা মার সামনে লজ্জার মতো এটা মাত্রাম। জাস্ট আমরা বাবা আমরা ফ্যামিলি খুব একটা বালা বন্ডিং, সব আমরা ফ্রিলি ওতালে আমরা মাত্রাম। তো বাবার সবে না করা বাদে বাবাই তিন চার দিন রাত ঘুমাইছেন না, টেনশন করছেন যে আমি কিতা করতাম, ভাল লাগছে তো এখন কিচ্ছু করার নাই। সবে তো যারা মাতে তারা লিয়ে তো খাইতে পারে। বাবাই ওখানে কইছেন যে বাবাই দেখতা একজন কথা কইতে পারেন না, ইন্ডিয়া লইয়া আমি খাইতাম পারিনি, বাবার একটা জিদ উঠি গেছে যে আমি দেখতাম আমি পারিনি। তো বাবাই কিলা তিন চার দিন বাবাই নিজে তারা বাবার একজন ফ্রেন্ড আছেন তান্ডে দিয়া বাবাই এগ্রি করিয়া বাবাই মামার বাড়ির মত ইয়ে করছেন। করা বাদে তো বিয়া আলাপ হয়েছে, কিন্তু আমার আমরা বাড়ির মানুষ অনেকে এগ্রি না, সবে গুছাগুছি করছেন। তো বাবাই মত বাবা মারে বিয়া করছেন। একজন মানুষের লিয়া চলা খুব কঠিন। প্রথমত আমার মা বাবায় মারে ইশারা দিয়ে বুঝাইতে পারত না, খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। বাদে মোটামুটি বাবা মায়ে শিখছি, এটা ভগবানের দান, কিলা যেন হয়েছে আমিও জানি না। আমরা জন্ম থেকে দুই ভাই আমরা মারে বুঝাইতাম পারি, কিন্তু ওখান পর্যন্ত আমরা দবাই থেকে আমার বাবাই সবচেয়ে বেস্ট মারে ইশারা দিয়ে বুঝাইতে পারে, একবার টোটাল সবটাই আমার এভরিথিং মায়ে মা বাবাই মারে বুঝাইতে পারে, যে আমরা অবাক হয়ে যাই মাঝে মাঝে, আমরা থেকে বেশি আমার বাবাই বুঝাইতে পারবেন। তো এই কথা কোয়ার একটাও কারণ দেন আমার মায়ের কথা কইতে পারেন না, ইলা ইলা হয় না কোনো সময়, আমি জানি না, কম দেখা যায় মানুষ একজন কথা কইতে পারতো না, তার লিয়া সারাটা জীবন পার করা, এটা কিন্তু খুব একটা কষ্টের বিষয়, এটা খুব একটা চিন্তার বিষয়। যাই হোক, আমার বাবার মতো মানুষ পাইছি আমরা, আমরা আমরা দবাই খুব ধন্য ইলা একটা মানুষ পাইছি। তখন তো আমরা দেখি আমার বাবা গুসা তো রাগ গুসা থাকে, কিন্তু আমার মায়ের কিছু গুসা করলে বাবাই খাই না, একজনে তো একজনে খাই না, কোন সময় খাই না। আমি যাচ্ছি খুব একটা বন্ডিং, ইলা বন্ডিং আমি নিজের চোখে দেখিয়া আমার আমি খুব প্রাউড ফিল করি আমার মা বাবারে লইয়া। আর আমার বাবা খুব অসুস্থ, সবাই বাবার লাগে আশীর্বাদ করবা। আর আরেকটা বিষয়, আমার মার আর বাবার বিয়ার কার্ড ওখানে আছে, আমরা মায়ের কথা কইতে পারি না, কিন্তু আমরা সব সময়টা দেখাই। সবাই বাবার লাগে আশীর্বাদ করবা। আমরা বেস্ট ট্রাই করলাম বাবারে সুস্থ করার, সব তো হইলো ভগবানের ইচ্ছা। আর আমার মাও খুব সরল মানুষ। তো আমরা বাবা মার লাভস্টোরি কিলা লাগছে সবাই কমেন্ট করবা। আমরা যেন ফ্যামিলি লিয়া সবসময় হাসি খুশি থাকতাম পারি, ওটা সবাই আশীর্বাদ করবা।